এই ফুটফুটে তিনটে বাচ্চাকে একবার দেখুন। এদের কারো বয়স দু বছর, কারো তিন, আবার কারো মাত্র আট মাস। কি নিষ্পাপ মুখগুলো, তাই না? কিন্তু জানেন, এরা প্রত্যেকেই বিরল স্পাইনাল মাস্কুলার অ্যাট্রফি রোগে আক্রান্ত। এদের মধ্যে কারো বাবা ফল বিক্রি করেন, কেউ বা মিলে কাজ করেন, কেউ আবার প্রাইভেট ফার্মে চাকরি করেই প্রতিনিয়ত লড়ছেন এই বিরল রোগের সঙ্গে। আর তো কদিন পরেই শহরে উৎসব, গলিতে গলিতে প্যান্ডেল বাঁধার কাজও শুরু হয়ে গেছে। কিন্তু বর্তমানে এই বাচ্চাগুলোর প্রত্যেকের বাবা মায়ের দিন কাটছে হাসপাতাল আর ঘর করে। আমরা ঠিক যে সময় পুজোর জামা কাপড় অ্যাড টু কার্ট করতে ব্যস্ত, আমরা যে সময় আসন্ন পুজোর প্ল্যানিং এর লিস্টটা ঝালিয়ে নিতে ব্যস্ত, ঠিক সেই সময় এই হতভাগ্য বাবা মায়েরা নিঃশব্দে চোখের জল ফেলছেন আর অপেক্ষা করছেন একটু সুদিনের। একটা ইঞ্জেকশনের দাম ষোলো কোটি টাকা। সম্প্রতি অস্মিকা আপনাদের প্রত্যেকের সাহায্যে সেই ইঞ্জেকশনটি পেয়েছে, কিন্তু দুর্ভাগ্যবশত অস্মিকা একা নয়, ওর মতো এই বাচ্চাগুলোরও দরকার ষোলো কোটির একটা ইঞ্জেকশন। আপনারাই বলুন, সামান্য ফল বিক্রি করে একজন বাবার পক্ষে কি আদৌ সম্ভব এতগুলো টাকা জোগাড় করা? লক্ষ্য করে দেখবেন, আমরা Ultimad Motivation টিম কখনোই আপনাদের থেকে অন্য কোনো বিষয় নিয়ে কোনো রকম ফান্ড রেজিং করি না, কিন্তু এই বাচ্চাগুলোর বিষয়ে আমরা নিরুপায়। ওদের মুখের দিকে তাকিয়ে আমাদেরও বুকটা ফেটে যায়, কারণ এই এস এম এর চিকিৎসার যা খরচ, একটা সাধারণ মানুষের গোটা জীবনের সঞ্চয় বোধ হয় এই টাকার অঙ্কের ধারে কাছে পৌঁছতে পারে না। তাই আমরা আরও একবার দ্বারস্থ হলাম আপনাদের কাছে, কারণ আমি জানি আমার সাঁইত্রিশ লক্ষের পরিবার এই বাচ্চাগুলোকে হেরে যেতে দেবে না। এই যে বাচ্চাটিকে দেখতে পাচ্ছেন, ওর নাম রিজওয়ান। ওর বয়স মাত্র তিন বছর। যে বয়সে একটা বাচ্চা সবে টলমল পায়ে স্কুলে যেতে শুরু করে, সেই বয়সে রিজওয়ান লড়ে চলেছে spinal muscular atrophy S M A type two নিয়ে। বারুইপুরের বাসিন্দা রিজওয়ানের যখন মাত্র দু বছর বয়স, রিজওয়ানের মা কাশ্মীরা সর্দার এবং বাবা আজিজুল সর্দার লক্ষ্য করেন তাদের সন্তান দু বছরের আর পাঁচটা বাচ্চার মতো হাঁটতে, বসতে, খেতে কিছুই করতে পারছে না, এমনকি ওর শ্বাস প্রশ্বাস নিতেও কষ্ট হচ্ছে। এরপরেই তারা রেজওয়ানকে নিয়ে ব্যাঙ্গালোরের ব্যাপটিস্ট হাসপাতালে যান। সেখানকার এস এম এ বিশেষজ্ঞ ডক্টর অ্যান অ্যাগনেস ম্যাথিউ নিশ্চিত করেন রেজওয়ানের শরীরে এস এম এন ওয়ান জিনের ঘাটতি রয়েছে, যার ফলে S M A type two হয়েছে। রেজওয়ানের বাবার ফলের দোকান, দিন আনা দিন খাওয়া মানুষের পায়ের নিচ থেকে মাটিটাই সরে যায় তারপর। তাই আপনাদের কাছে আমি Sujoynil এবং আমার গোটা টিম অনুরোধ করছি, যেটুকু পারবেন সেটুকু অন্তত এই স্ক্রিনে দেওয়া বাচ্চাটির স্ক্যানারে পাঠিয়ে ওকে বাঁচাতে সাহায্য করুন। আমরা তাই রেজওয়ানের মায়ের এই অসহায় আর্জি আপনাদের সামনে তুলে ধরলাম।
নমস্কার, আমি রিজওয়ান সর্দারের মা। আলটিমেট মোটিভেশনের সকল দর্শকের কাছে বিনীত অনুরোধ করছি, আপনারা যে যতটুকুই পারবেন স্ক্যানারের মাধ্যমে পাঠান, আমার রিজওয়ানকে বাঁচাতে সাহায্য করুন।
ওদিকে দমদমের বাসিন্দা সাম্য, মাত্র আট মাস বয়স এই ফুলের মতো শিশুটার। সাম্যর মা প্রমা দেব আমাদের জানান, জন্মের পর ছ মাস অবধি একদম আর পাঁচটা বাচ্চার মতো সুস্থ ছিল সাম্য।
কিন্তু চলতি বছরের জুলাই মাস থেকে হুট করে জ্বর শুরু হয় সাম্যর। প্রথমে অবশ্য সাম্যর মা প্রমা এবং সাম্যর বাবা সুমন শেরপা ভেবেছিলেন স্বাভাবিক জ্বর জ্বরই, কিন্তু তারপর ক্রমাগত জ্বর, চেস্ট ইনফেকশন সব মিলিয়ে ওকে রাতারাতি আইসিইউতে ভর্তি করতে হয়। এরপরেই ডাক্তারের সন্দেহ হওয়াতে এবং কিছু টেস্টের মাধ্যমে S M A type one ধরা পড়ে সাম্যর। সাম্যর বাবা একটি প্রাইভেট ফার্মে চাকরি করেন। সম্ভব ষোলো কোটি টাকা জোগাড় করা? তাই প্লিজ স্ক্রিনে দেওয়া স্ক্যানার এবং ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস দেখে আপনারা যতটুকু পারবেন এগিয়ে এসে পরিবারটির পাশে দাঁড়ান। সাম্যর মায়েরও এই কাতর আর্জিটুকু আপনাদের সামনে আমরা তুলে ধরলাম।
নমস্কার, আমি সাম্যর মা। আলটিমেট মোটিভেশনের সমস্ত দর্শকের কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা যে যেটুকু পারেন এই স্ক্যানারের মাধ্যমে পাঠিয়ে আমার সন্তানকে বাঁচাতে সাহায্য করুন। ভালো থাকবেন, নমস্কার।
সবশেষে যে বাচ্চাটির কথা বলবো ওর নাম ঈশান। উলুবেড়িয়ার মহেশপুরের বাসিন্দা ঈশানের বয়স মাত্র দু বছর। ঈশানও এস এম এ টাইপ টুতে আক্রান্ত। ঈশানের বাবা কৌশিক ঘোষ আমাদের জানালেন, দেড় বছর অবধি একেবারে আর পাঁচটা বাচ্চার মতোই সুস্থ স্বাভাবিক ছিল ঈশান, কিন্তু হঠাৎ করেই ক্রমাগত ঠান্ডা লাগা, নিউমোনিয়ার মতো অসুস্থতা বারংবার ঘিরে ধরতে শুরু করে ছোট্ট ঈশানকে। এছাড়াও দু বছর বয়সে একটা বাচ্চার যে অ্যাক্টিভিটি হওয়ার কথা তার কোনোটাই ঈশানের মধ্যে দেখা যায়নি। তাই এক প্রকার চিকিৎসকের পরামর্শে সব রকম টেস্ট করেন ঈশানের বাবা মা। তারপরেই ধরা পড়ে এই বিরল রোগ। ঈশানের বাবা একজন চটকলের কর্মী, একেবারে হতদরিদ্র পরিবার, যার দরুন ঈশানের অন্যান্য পরীক্ষাটুকু করবার ক্ষমতা ছিল না মানুষটার। কোনো রকমে ছেলের চিকিৎসা করেছেন। তাই আপনাদের সকলের কাছে ঈশানের মা শিল্পা ঘোষের কাতর আর্জি,
নমস্কার, আলটিমেট মোটিভেশনের সকল সদস্যর কাছে অনুরোধ করছি, আমি ঈশান ঘোষের মা। আপনারা যে যতটুকুন পারবেন ততটুকুন সাহায্য করুন, আমার সন্তানটিকে বাঁচাতে সাহায্য করুন।
ওদের একমাত্র সন্তানকে প্লিজ আপনারা যেটুকু পারবেন তাই দিয়েই বাঁচান। স্ক্রিনে দেওয়া ঈশানের স্ক্যানারে আপনারা আপনাদের সাধ্যমতো পাঠাতে পারবেন। আমি জানি এই মুহূর্তে আপনারা সরকারকে দোষারোপ করবেন, অমুক কেন কিছু করছে না এই সমস্ত প্রশ্নও তুলবেন, কিন্তু তর্কাতর্কি আর দোষারোপের আগুনে এই হতভাগ্য বাবা মাগুলো আরও অসহায় হয়ে পড়বে। আপনারা সাহায্য করেছিলেন বলেই রানাঘাটের রশ্মিকাকে ষোলো কোটির ইঞ্জেকশন তুলে দেওয়া গেছে, কিন্তু এই বাচ্চাগুলো তো কোনো দোষ করেনি। তাই প্লিজ ওদের পাশে এসেও দাঁড়ান। এই ষোলো কোটির একটা ইঞ্জেকশন জোলজেন্সমা ট্যাক্স ছাড়া ন কোটি টাকা, আর এই ন কোটি টাকা কখনোই একটা সাধারণ মানুষের পক্ষে জোগাড় করা সম্ভব নয়। তাই আমাদের আলটিমেট মোটিভেশনের সাঁইত্রিশ লক্ষ মানুষের পরিবারের কাছে আমার বিনীত অনুরোধ, দয়া করে এগিয়ে আসুন আপনারা। যে যেটুকু পারবেন সেটুকুই পাঠান স্ক্রিনে দেওয়া স্ক্যানারে। পুজোর সময় তো কত টাকা আমরা এদিক ওদিক বেফালতু খরচ করে ফেলি, বরং এই বছর এই বাচ্চাগুলোর অ্যাকাউন্টে আমাদের এগরোল চাউমিনের টাকাটা না হয় পাঠিয়ে দিলাম। আর হ্যাঁ, দয়া করে স্ক্রিনে দেওয়া প্রতিটা স্ক্যানার বা অ্যাকাউন্ট ইনফরমেশন ছাড়া অন্য কোনো জায়গায় টাকা পাঠাবেন না। মা দুর্গা আসছেন, তার আগে যেন কোনো মায়ের কোল খালি না হয়। তাই এই লড়াইটা আমাদেরও, এই দায়িত্বটা আমাদেরও। আর আমি জানি আমরা একজোট হলে আমরাই পারবো এই অসুর নিধন করতে। কি থাকবেন তো পাশে?